শহিদ আফ্রিদি এতদিন বিপিএল ও বাংলাদেশের ভাবমূর্তির কথা ভেবে চুপ থাকলেও এবার আর নীরব থাকতে পারলেন না। সম্প্রতি বিডিনিউজ 24-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি প্রকাশ্যে বিপিএলে পাওনা টাকা না পাওয়া নিয়ে কথা বলেছেন। পাকিস্তানের এই সাবেক অধিনায়ক জানান, চিটাগাং কিংসের শুভেচ্ছা দূত ও মেন্টর হিসেবে চুক্তিবদ্ধ হলেও পুরো অর্থ তিনি পাননি। বারবার যোগাযোগ করার পরও দলের মালিক পক্ষের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে বিসিবির কাছে সহায়তা চেয়েছেন আফ্রিদি। এমনকি বিসিবি থেকেও কোনো সমাধান না পেলে দুই দেশের প্রধানের কাছেও চিঠি লেখার কথা ভাবছেন তিনি। রোববার bdnews24.com এর কাছে দেওয়া সাক্ষাৎকারে আফ্রিদি বলেছেন, আমার সঙ্গে চুক্তি ছিল $1 লাখ, কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দেওয়া হবে, টুর্নামেন্ট চলার সময় বাকি 50,000 দেবে, কিন্তু আমাকে মোটে $19,000 দেওয়া হয়েছে। কালকে দেব, 2 দিন পর দেব, এইসব বলে বলে বারবার ঘোরানো হয়েছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামিরের আচরণে অবাক হয়েছি, এমন কিছু আশা করিনি। চুক্তি অনুযায়ী আসর চলাকালীন অবস্থায় পুরো অর্থ পাননি আফ্রিদি, তাও তিনি তার কাজ বন্ধ রাখেননি, বিশ্বাস করে পালন করে গিয়েছেন নিজের দায়িত্ব। এই নিয়ে আফ্রিদি বলেছেন, আমার সব দায়িত্ব পালন করার পরেও প্রথম ম্যাচের আগে ঢাকায় পৌঁছানো, দলীয় ইভেন্টগুলোতে অংশ নেওয়া, মিডিয়া কার্যক্রম এবং নানা জায়গায় উপস্থিতি, সবকিছু করার পরও তারা আমার পারিশ্রমিকের শর্তকে সম্মান করেনি। $50,000 মধ্যে কেবল 19,000 দেওয়া হয়েছিল, যা চুক্তির পরিষ্কার বরখেলাপ। তারপরেও তাদের উপর বিশ্বাস রেখে আমি আমার দায়িত্ব পালন করে গেছি। টুর্নামেন্টের মাঝপথে পাকিস্তানে চলে যাওয়া ও বাংলাদেশে ফিরে আসতে না পারার প্রসঙ্গে আফ্রিদি বলেছেন, টুর্নামেন্ট চলার সময় পাকিস্তানে ফেরার জন্য এক সপ্তাহের ছুটি অনুরোধ করি। 19 জানুয়ারি বাংলাদেশে ফিরব বলে আমাকে অনুমতি দেওয়া হয়। টিম ম্যানেজমেন্ট আমাকে ফিরতি টিকিটের নিশ্চয়তা দিয়েছিল, কিন্তু বারবার নিশ্চিত করার পরও টিকিট আর পাঠানো হয়নি এবং টুর্নামেন্টের বাকি সময়ের জন্য দলে আর যোগ দিতে পারিনি। এটা খুবই হতাশাজনক, বিশেষ করে এমন মর্যাদাপূর্ণ একটি লিগের সঙ্গে সম্পৃক্ত ফ্রাঞ্চাইজির জন্য নয়। ওদিকে চিটাগাং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি শুরুতেই বলেছেন, আমার সঙ্গে তার কথা হয়নি বেশ কয়েকদিন ধরে, কোনো ইস্যু থাকলে তো আমার সঙ্গে আলাপ করবেই।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
আর ওদিকে যোগাযোগে সাড়া না দেওয়ার অভিযোগও উড়িয়ে দিয়ে তিনি বলেছেন, এটি সত্য নয়, ওর সঙ্গে 2 সপ্তাহ আগেও কথা হয়েছে। তবে পুরো পারিশ্রমিক না দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন চিটাগাং কিংসের এই কর্ণধার। তবে তিনি মনে করেন এতে তাড়াহুড়োর কিছু নেই। বলেছেন, 21,000-এর মতো দেওয়া হয়েছে, বাকিগুলোও পেয়ে যাবে। এমন তো নয় যে পাবে না, উনি তো আর ক্রিকেটার নন, ওনারটা উনি পেয়ে যাবেন। There is no dispute, যার যার তারা থাকতেই পারে। শেষের দিকে যেহেতু ঝামেলা, ওনার কাজ ছিল না, এই জন্যই হয়তো ওনাকে আনা হয়নি আর। তারপরও তার সঙ্গে প্রতিশ্রুতি ছিল আমরা দিয়ে দেব, কথাবার্তার মাধ্যমে সমাধান করা হবে অবশ্যই।